আজকের আলোচনায় থাকবে বার কাউন্সিল বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন এর লিখিত পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও পর্ব ৩। প্রশ্ন, বাংলাদেশের বিভিন্ন প্রকার দেওয়ানি আদালতসমূহ কী কী? এই প্রশ্নটা এসেছিল বার কাউন্সিল পরীক্ষা ২৫ ফেব্রুয়ারি ২০০৬। উত্তর, বিভিন্ন প্রকারের দেওয়ানি আদালত ও দেওয়ানি আদালতসমূহের গঠন সম্পর্কে সিভিল কোর্টস অ্যাক্ট ১৮৮৭ সালের ৩ ধারায় বর্ণনা করা হয়েছে। অর্থাৎ সিভিল কোর্টস অ্যাক্ট 1887 অনুযায়ী দেওয়ানি আদালতসমূহ প্রতিষ্ঠা করা হয়েছে। সিভিল কোর্টস অ্যাক্ট ১৮৮৭ এর ৩ ধারায় বলা হয়েছে ৫ প্রকার দেওয়ানি আদালত থাকবে। এক হচ্ছে জেলা জজের আদালত, ২ অতিরিক্ত জেলা জজের আদালত, ৩ যুগ্ম জেলা জজের আদালত, ৪ সিনিয়র সহকারী জজের আদালত, ৫ সহকারী জজের আদালত। প্রশ্ন, এখতিয়ার এবং দেওয়ানি প্রকৃতির মামলা বলতে কি বুঝেন? এই প্রশ্নটি বার কাউন্সিল পরীক্ষায় ৩১শে জুলাই ২০১৫ সালে এসেছিল। অথবা এখতিয়ার এবং দেওয়ানি প্রকৃতির মামলা বলতে আপনি কি বুঝেন? আইনের বিধান উল্লেখপূর্বক ব্যাখ্যা করুন। এই প্রশ্নটি বার কাউন্সিল পরীক্ষা ৮ই এপ্রিল ২০০৫ এবং ৯ ডিসেম্বর ২০০৬ সালে এসেছিল। অথবা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা বলতে কি বুঝো? বিজেএস পরীক্ষা ২০১৩ সাল। উত্তর, আদালতের এখতিয়ারের অর্থ, এখতিয়ার হলো আদালতের কোনো মোকদ্দমা শোনা এবং নিষ্পত্তি করার ক্ষমতা এবং এই ক্ষেত্রে বিচারার্থে সিদ্ধান্ত দেওয়া এবং কোনো বিচারিক ক্ষমতা প্রয়োগ করা। অন্যভাবে বলা যায়, এখতিয়ার বলতে আদালতের সেই ক্ষমতাকে বোঝায় যার দ্বারা আদালত উহার নিকট যে বিষয় নিয়ে মোকদ্দমা করা হয়েছে সেটা নিষ্পত্তি করতে পারে অথবা আদালতের সিদ্ধান্তের জন্য উপস্থাপিত কোনো বিষয় আমলে নিতে পারে। সুতরাং উপরে আলোচনা থেকে এটা পরিষ্কার যে কোনো নির্দিষ্ট বিষয়ে সিদ্ধান্ত দিতে আদালতের এখতিয়ার আছে বলে গণ্য হবে যদি যে মোকদ্দমা দায়ের করা হয়েছে তা বিচার করতে এবং যে আদেশ প্রার্থনা করা হয়েছে তা মঞ্জুর করার এখতিয়ার আদালতে থাকে। দেওয়ানি আদালতের কোনো মোকদ্দমার বিচার করার এখতিয়ার আছে কিনা এমন প্রশ্নের বিষয়ে সিদ্ধান্ত নিতে দেওয়ানি কার্যবিধির ৯ ধারা আর্থিক এখতিয়ার নির্ধারণে সিদ্ধান্ত নিতে ৯ ধারা, আর্থিক এখতিয়ার নির্ধারণে ৬ ধারা এবং আঞ্চলিক এখতিয়ার আছে কিনা সেটা নির্ধারণ করতে ১৫ থেকে ২৩ ধারা পর্যন্ত বর্ণিত বিধান বিবেচনায় নিতে হবে। দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা, suits of a civil nature.
দেওয়ানি কার্যবিধির ৯ ধারায় দেওয়ানি প্রকৃতির মোকদ্দমার সংজ্ঞা দেওয়া হয়েছে। ৯ ধারার ব্যাখ্যায় বিধান করা হয়েছে যে মোকদ্দমায় সম্পত্তি বা পদের অধিকার সম্পর্কে প্রতিদ্বন্দ্বিতা হয় সেই মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির, যদিও উক্ত অধিকার সম্পূর্ণরূপে ধর্মীয় আচার বা উৎসব সম্পর্কিত সিদ্ধান্তের উপর নির্ভর করতে পারে। সুতরাং ৯ ধারায় নিম্নলিখিত দুইটি অধিকার বিষয়ক মোকদ্দমাকে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা হিসেবে উল্লেখ করা হয়েছে। এক হচ্ছে সম্পত্তির অধিকার সম্পর্কে প্রতিদ্বন্দ্বিতা হয় এমন মোকদ্দমা, যেমন বন্ধকি সম্পত্তি উদ্ধারের অধিকার বা ঋণ উদ্ধারের অধিকার বা সরকারি কর্মকর্তার বকেয়া বেতন উদ্ধারের অধিকার ইত্যাদি দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। বা দুই, পদের অধিকার সম্পর্কে প্রতিদ্বন্দ্বিতা হয় এমন মোকদ্দমা, যেমন মোতোয়ালির পদের অধিকার হানি করা হয়েছে এই মর্মে ঘোষণা মোকদ্দমা বা কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠানের কোনো পদের অধিকারী মর্মে ঘোষণা সংক্রান্ত মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণের মোকদ্দমা বা ভাড়া আদায়ের মোকদ্দমা বা সুনির্দিষ্ট প্রতিকার, যেমন চুক্তি বলবৎ, চুক্তি রদ, দলিল সংশোধন, দলিল বাতিল, ঘোষণামূলক মোকদ্দমা, নিষেধাজ্ঞা, সম্পত্তিতে দখল উদ্ধার ইত্যাদি সম্পর্কিত মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। ধর্মীয় আচার বা উৎসবের প্রশ্নযুক্ত মোকদ্দমা সাধারণত দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা না, কিন্তু ধর্মীয় বিষয়ের সাথে সম্পর্কিত সম্পত্তি বা পদের অধিকারের প্রশ্নযুক্ত মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা হিসেবে বিবেচিত হবে। উদাহরণ, বাদীর ধর্মীয় সম্মান বিষয়ে ঘোষণার মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা না, কিন্তু মন্দিরে ধর্মীয় পদে বাদীর অধিকার ঘোষণার মোকদ্দমা এবং উক্ত পদের সাথে সংযুক্ত সম্মান, সুবিধা ও বেতন বিষয়ে ঘোষণার মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা হিসেবে গণ্য হবে। বা ওয়াকফ সম্পত্তি তত্ত্বাবধায়ক বা তথা মোতোয়াল্লির পদের অধিকার সংক্রান্ত মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। প্রশ্ন, বিচার করিবার ক্ষমতা সম্পন্ন সর্বনিম্ন আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। সংশ্লিষ্ট আইন উল্লেখে আলোচনা করো। বিজেএস পরীক্ষা 2015 সালে এসেছিল। দেওয়ানি কার্যবিধির 15 ধারায় বিধান করা হয়েছে প্রত্যেক মামলা বিচার করার ক্ষমতা সম্পন্ন সর্বনিম্ন আদালতে দায়ের করতে হবে। 15 ধারা দেওয়ানি আদালতের আর্থিক এখতিয়ার সম্পর্কে বিধান করা হয়েছে। 15 ধারায় ব্যবহৃত সর্বনিম্ন স্তরের আদালত বলতে আর্থিক এখতিয়ার অনুসারে সর্বনিম্ন স্তরের আদালতকে বোঝানো হয়েছে। কোনটি সর্বনিম্ন আদালত সেটা নির্ধারিত হবে আদালতের আর্থিক এখতিয়ার এবং মোকদ্দমার মূল্যমান অনুযায়ী। যেমন চুক্তি ভঙ্গের জন্য ক্ষতিপূরণের মোকদ্দমা যে কোনো আদি এখতিয়ার সম্পন্ন আদালত, যেমন যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ এবং সহকারী জজ বিচার করার এখতিয়ার সম্পন্ন, কিন্তু মোকদ্দমার মূল্যমান অনুযায়ী সর্বনিম্ন আদালতে দায়ের করতে হবে। যেমন 25 লক্ষ টাকা মূল্যমানের কোনো মোকদ্দমা সিনিয়র সহকারী জজ আদালতে দায়ের করতে হবে, যদিও সহকারী জজ সিনিয়র সহকারী জজ অপেক্ষা নিম্ন স্তরের আদালত, কারণ সহকারী জজ 15 লক্ষ টাকার অধিক মূল্যমানের কোনো মামলার বিচার করতে পারে না। পরের প্রশ্ন, দেওয়ানি আদালতে মোকদ্দমা দায়ের সম্পর্কিত বিধানগুলি বর্ণনা করুন। বার কাউন্সিল পরীক্ষা 19শে জুন 2009 সালে এসেছিল। উত্তর, দেওয়ানি আদালতের মোকদ্দমা দায়ের সম্পর্কিত বিধানসমূহ। দেওয়ানি আদালতে দেওয়ানি মোকদ্দমা দায়ের সম্পর্কিত বিধানসমূহ দেওয়ানি কার্যবিধির 15 থেকে 20 ধারা পর্যন্ত আলোচনা করা হয়েছে। অর্থাৎ কোন দেওয়ানি আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে তা দেওয়ানি আদালত আইন 1887 এবং দেওয়ানি কার্যবিধির 15 থেকে 20 ধারা একত্রে বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে। নিম্নে দেওয়ানি আদালতে মোকদ্দমা দায়ের সম্পর্কিত বিধানসমূহ বিস্তারিত আলোচনা করা হলো। বিচার করার ক্ষমতা সম্পন্ন সর্বনিম্ন আদালতে মোকদ্দমা দায়ের, এটা পূর্ববর্তী প্রশ্নে এ বিষয়ে আলোচনা করা হয়েছে। তারপরে বিবেচনা করতে হবে স্থাবর সম্পত্তি সম্পর্কিত মোকদ্দমা দায়েরের বিধান 16, 17 এবং 18 ধারায় দেওয়ানি কার্যবিধির 16, 17 এবং 18 ধারায় আলোচনা করা হয়েছে। অন্যদিকে অস্থাবর সম্পত্তি ও কোনো ব্যক্তির প্রতি ক্ষতিজনিত ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের সংক্রান্ত বিধান 19 ধারায় আলোচনা করা হয়েছে। 15 থেকে 19 ধারা যে সকল ক্ষেত্রে প্রযোজ্য না সেই সকল ক্ষেত্রে কোথায় মোকদ্দমা দায়ের করতে হবে তা দেওয়ানি কার্যবিধির 20 ধারায় আলোচনা করা হয়েছে। প্রশ্ন, স্থাবর সম্পত্তি বিষয়ে দেওয়ানি মামলা দায়েরের ক্ষেত্রে আদালতের এখতিয়ার সংক্রান্ত বিধানগুলো আলোচনা করুন। বিজেএস পরীক্ষা 2013 সাল, 2010 সাল। অথবা স্থাবর সম্পত্তি সংক্রান্ত মামলা কোন আদালতে দায়ের করতে হবে? বিজেএস পরীক্ষা 2008। অথবা স্থাবর সম্পত্তির মামলা কোন আদালতে দায়ের করতে হয় উদাহরণ সহকারে ব্যাখ্যা করুন। বার কাউন্সিল পরীক্ষা 19শে জুন 2009। উত্তর, স্থাবর সম্পত্তি মোকদ্দমার ক্ষেত্রে দেওয়ানি আদালতের আঞ্চলিক এখতিয়ার। স্থাবর সম্পত্তি সম্পর্কিত দেওয়ানি মোকদ্দমার বিষয়ে দেওয়ানি আদালতের আঞ্চলিক এখতিয়ার সম্পর্কে 16, 17 এবং 18 ধারায় আলোচনা করা হয়েছে দেওয়ানি কার্যবিধির। অর্থাৎ স্থাবর সম্পত্তি সম্পর্কিত মোকদ্দমা দায়েরের দেওয়ানি আদালতের আঞ্চলিক এখতিয়ার 16, 17, 18 ধারা অনুসারে নির্ধারণ করতে হবে ও মোকদ্দমা দায়ের করতে হবে। 1. মোকদ্দমার বিষয়বস্তু যে আদালতের আঞ্চলিক সীমানার মধ্যে অবস্থিত সে আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। দেওয়ানি কার্যবিধি 16 ধারার ক থেকে ও দফায় স্থাবর সম্পত্তি সম্পর্কিত 5 প্রকারের মোকদ্দমা দায়েরের স্থান নিয়ে আলোচনা করা হয়েছে। 16 ধারার ক থেকে ও দফা অনুসারে স্থাবর সম্পত্তি সম্পর্কিত নিম্নলিখিত মামলা সেই আদালতে দায়ের করতে হবে যেখানে উক্ত বিরোধীয় স্থাবর সম্পত্তি অবস্থিত, যথা খাজনা বা লভ্যাংশ সহ বা ব্যতীত স্থাবর সম্পত্তি উদ্ধারের মোকদ্দমা। 2 হচ্ছে স্থাবর সম্পত্তি ভাগ বাটোয়ারার মোকদ্দমা। 3 হচ্ছে স্থাবর সম্পত্তি বন্ধকের ক্ষেত্রে বন্ধকি সম্পত্তি খালাসের অধিকার হরণ বা ফোরক্লোজার বা বন্ধকি সম্পত্তি বিক্রয় বা উদ্ধারের মামলা বা স্থাবর সম্পত্তিতে চার্জ সংক্রান্ত মোকদ্দমা। 4 হচ্ছে স্থাবর সম্পত্তিতে অন্য কোনো প্রকার অধিকার বা স্বার্থ নির্ধারণের জন্য মোকদ্দমা।
৫ হচ্ছে স্থাবর সম্পত্তি অনিষ্ট সাধনের জন্য ক্ষতিপূরণের মামলা। উপরে উল্লিখিত স্থাবর সম্পত্তি সম্পর্কিত মামলা সেই আদালতে দায়ের করতে হবে যেখানে উক্ত বিরোধীয় সম্পত্তি অবস্থিত। কিন্তু স্থাবর সম্পত্তি বন্ধকের ক্ষেত্রে বন্ধকি সম্পত্তি খালাসের অধিকার হরণ বা বন্ধকি সম্পত্তি বিক্রয় বা উদ্ধারের মামলা যে সকল আদালতে স্থানীয় সীমারেখার মধ্যে সংশ্লিষ্ট সম্পত্তি অবস্থিত অথবা যে স্থানে মোকদ্দমার কারণ পূর্ণভাবে বা আংশিকভাবে উদ্ভব হয় সেসব আদালতে দায়ের করা যাবে। ২। কিন্তু ভিন্ন আদালতের এখতিয়ারাধীন স্থাবর সম্পত্তি সম্পর্কিত মোকদ্দমা হলে কী করতে হবে? এ বিষয়ে দেওয়ানি কার্যবিধির ১৭ ধারা অনুসারে বিভিন্ন আদালতের এখতিয়ারাধীন স্থাবর সম্পত্তি সম্পর্কিত মোকদ্দমা বা উক্ত সম্পত্তিতে ক্ষতির কারণে ক্ষতিপূরণের মোকদ্দমা উক্ত সম্পত্তির অংশবিশেষ যে আদালতের এখতিয়ারে অবস্থিত সেইরূপ যে কোনো আদালতে মোকদ্দমা দায়ের করা যেতে পারে। ৩। আদালতের আঞ্চলিক এখতিয়ার অনিশ্চিত হলে কী করণীয়? দেওয়ানি কার্যবিধির ১৮ ধারা অনুসারে যখন আদালতের আঞ্চলিক সীমানা অনিশ্চিত, অর্থাৎ যখন দাবি করা হয় যে কোন আদালতে আঞ্চলিক সীমানা বিরোধীয় স্থাবর সম্পত্তি অবস্থিত তা অনিশ্চিত, তখন যে কোনো আদালতে মোকদ্দমা দায়ের করা যায়। প্রশ্ন, কোনো ব্যক্তি বা কোনো অস্থাবর সম্পত্তির প্রতি ক্ষতি সাধন করা হলে ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের সংক্রান্ত বিধান কি আলোচনা করুন। দেওয়ানি কার্যবিধি ১৯ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি বা কোনো অস্থাবর সম্পত্তির প্রতি এক আদালতে এখতিয়ারের স্থানীয় সীমারেখার মধ্যে ক্ষতি সাধন করা হলে এবং বিবাদী অন্য আদালতের এখতিয়ারের স্থানীয় সীমারেখার মধ্যে বসবাস করলে বা ব্যবসা করলে বা লাভজনক কাজ করলে বাদী দুই আদালতে যে কোনো একটিতে ক্ষতিপূরণের মামলা দায়ের করতে পারবে। অন্যভাবে বলা যায়, বাদী তার ইচ্ছা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে ক্ষতির জন্য ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করতে পারে যেখানে ক্ষতি সংঘটিত হয়েছে সেখানে, বা যেখানে বিবাদী বসবাস করে, ব্যবসা করে, ব্যক্তিগত লাভের জন্য কাজ করে থাকেন সেখানে। প্রশ্ন, দেওয়ানি কার্যবিধির ২০ ধারার বিধান আলোচনা করুন। বার কাউন্সিল পরীক্ষা ২৯ আগস্ট ২০০৮ সালে এসেছিল। উত্তর, দেওয়ানি আদালতের এখতিয়ারের বিষয়ে ২০ ধারার বিধান। দেওয়ানি কার্যবিধির ২০ ধারার বিধান করা হয়েছে যে সকল মামলার ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির ১৬ থেকে ১৯ ধারায় উল্লিখিত কোনো বিধান প্রযোজ্য হয় না, সে সকল অন্যান্য মোকদ্দমার ক্ষেত্রে বিবাদী যেখানে বসবাস করে অথবা যেখানে মোকদ্দমার কারণ উৎপত্তি হয় সেখানে মোকদ্দমা দায়ের করতে হবে। সুতরাং যেখানে বিবাদী বসবাস করে, ব্যবসা পরিচালনা করে বা ব্যক্তিগত লাভের জন্য কাজ করে সেখানে মোকদ্দমা দায়ের করতে হবে, অথবা যেখানে মোকদ্দমার কারণ আংশিক বা সম্পূর্ণভাবে উৎপত্তি হয় সেখানে মোকদ্দমা দায়ের করতে হবে। ৩ হচ্ছে যে ক্ষেত্রে একাধিক বিবাদী থাকে সেই ক্ষেত্রে তাদের প্রত্যেকে বা যে কোনো একজন যেখানে বসবাস করে বা ব্যবসা করে বা লাভজনক কাজ করে সেখানে মোকদ্দমা দায়ের করতে হবে। উদাহরণ, এ ঢাকার ব্যবসায়ী, বি চট্টগ্রামে ব্যবসা করে।
বি ঢাকাতে তার এজেন্টের মাধ্যমে এর পণ্য কিনেছে এবং একে অনুরোধ করেছে বাংলাদেশ বিমানে ডেলিভারি করতে। এ সেই অনুযায়ী ডেলিভারি করেছে। এ বি এর বিরুদ্ধে ঢাকাতে মোকদ্দমার কারণ উৎপত্তির স্থান সেখানে অথবা চট্টগ্রামে যেখানে বিবাদী বি বসবাস করে সেখানে মোকদ্দমা দায়ের করতে পারে। ধন্যবাদ ভিউয়ার্স।